গোয়েন্দা সূত্র জানায়, দু হাজার চোদ্দ সাল থেকেই চক্রটি বিশ্ব ইজতেমা ঘিরে পরিকল্পনা করে আসছে। তাবলীগ জামাতের মধ্যে বিভক্তি তৈরি করে তাদের সংঘাতের মুখোমুখি করা হয়। আর এই চক্রের সাথে জড়িত ব্যবসায়ী ও চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও নায়ক অনন্ত এম এ জলিল ও মুফতি ওসামা। এর সাথে সবুজ নামেও একজনের জড়িত থাকার প্রমাণ পেয়েছে গোয়েন্দারা। ওই সূত্র জানায়, মুফতি ওসামা ও সবুজের সাথে ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের সম্পর্ক রয়েছে। তারা একাধিকবার দেখাও করেছেন বলে ওই সূত্র জানায়। বাংলাদেশে তাবলীগ জামাতের দুটি অংশ জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে চলমান দ্বন্দ্ব আবারও সংঘাতে রূপ নিয়েছে। টঙ্গীর তুরাগ তীরে অবস্থিত বিশ্ব ইজতেমা ময়দানের নিয়ন্ত্রণকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে কমপক্ষে চারজন প্রাণ হারিয়েছেন। এবার আসুন দেখে আসি সাদপন্থী কারা এবং জুবায়ের পন্থী কারা। সাদপন্থী এই দলের অনুসারীরা ভারতের মাওলানা সাদ কান্দলভির দৃষ্টিভঙ্গি এবং নির্দেশনার প্রতি অনুগত। মাওলানা সাদ তাবলীগ জামাতের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন, তবে তিনি কোনো আলমী শুরার মাধ্যমে নির্বাচিত আমির নন, বরং নিজেই নিজেকে আমির দাবি করে এই পদ ভাগিয়ে নিয়েছেন। তার কিছু মতামত নিয়ে বিভিন্ন দেশে তাবলীগ জামাতের ভেতরে মতভেদ শুরু হয়। তার বেশ কিছু বক্তব্য বিতর্কিত এবং ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে বিভ্রান্তিকর, যা কোরআন ও হাদিসের স্পষ্ট বিরোধী। বাংলাদেশে সাদপন্থীদের শীর্ষস্থানীয় নেতা হচ্ছে ইঞ্জিনিয়ার ওয়াসিফুল ইসলাম, তার ছেলে মুফতি ওসামা ইসলাম, ডক্টর এরতেজা হাসান, মুয়াজ বিন নূর, অভিনেতা অনন্ত জলিল সহ অনেক ইসলামী জ্ঞানশূন্য জেনারেল মানুষজন। জুবায়ের পন্থী এটি মূলত আলমী শুরার মাধ্যমে গঠিত জামাত, যেখানে শুরা পরামর্শের ভিত্তিতে মাওলানা জুবায়েরকে আমির নিযুক্ত করা হয়েছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম ওলামাগণ এই তাবলীগ জামাতের সাথে জড়িত। মূল ধারার প্রায় নিরানব্বই পার্সেন্ট আলেম ওলামাগণ জুবায়ের সাহেবকে আমির মানেন। এই তালিকায় শীর্ষস্থানীয়দের মধ্যে আছেন মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, মাওলানা মামুনুল হক, মাওলানা মাহফুজুল হক, মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, ফয়জুল করিম চরমোনাই। এছাড়া বাংলাদেশের সাধারণ ধর্মপ্রাণ মানুষের প্রায় আটানব্বই পার্সেন্ট এই জুবায়ের সাহেবকে আমির মেনে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করে আসছেন।